মানে গান হবে নাকি? ছোট্ট করে গান হয়ে যাবে। ছোট্ট করে গান। সবাই বলছে যে ব্রিগেডের ময়দান রাজনীতির ময়দান, আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাকে নিয়ে আগামী লোকসভা নির্বাচনের আগে আপনারা গীতাকে আশ্রয় করে, বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গকে আশ্রয় করে আপনারা যাচ্ছেন। আসলে আপনারা রাজনৈতিকভাবে দেউলিয়া, তৃণমূল বলছে।
যে যাহা করে ভক্ষণ, উদ্ধারে তাহা। গাছ থেকে পড়ে গেল জম্পার শাক, যার যে জায়গা ব্যথা তার সেই জায়গা হাত। এখানে সম্পূর্ণ একটা ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, সেখানে যারা রাজনীতি দেখছে, এখানে কোনো রাজনৈতিক পতাকা আছে কিন্তু
ধর্ম রাজনীতির মানুষরা নেই।
না, কোনো মানুষ নেই জগতে, সে রাজনীতির মানুষ আছে, কিন্তু ধর্মক্ষেত্রে সবাই আমরা এক। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। আমরা কি দেখলাম? সে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের রথের সারথি হয়েছে। এবার ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার জন্য যদি গীতাকে আশ্রয় করে কেউ, তাতে তো কোনো অপরাধ নেই।
গীতাকে আশ্রয় করে আগামী লোকসভা নির্বাচনে কি পালে বাতাস টানতে পারবেন?
আমরা এইসব পালে বাতাসের চিন্তা করি না, আমরা আমাদের ধর্মকে রক্ষা করার চিন্তা করছি। কারণ ধর্ম বিপন্ন, সনাতন হিন্দু ধর্ম বিপন্ন। পশ্চিম বাংলাতেই এমন জেলা আছে যেখানে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, যেখানে কীর্তন করতে গেলে আজানের সময় বন্ধ করতে হয়। কিন্তু ভারতবর্ষে এমন আইন হওয়া উচিত না। আমি বাংলাদেশে যখন গান করতে যাই, তখন আমার কবি গানের সময় আজান হলে তখন আমারটা বন্ধ করতে হয়। কিন্তু ভারতবর্ষ এমনই একটা দেশ, একসঙ্গে কীর্তন চলবে, একসঙ্গে আজান চলবে। আমরা সবাই বাবাও বলবো, বাজানও বলবো, কিন্তু সব এক হয়ে থাকবো। আমরা সেই ধর্মে বিশ্বাসী যে ধর্মে বলে সর্বত সুখিনঃ সন্তু সর্ব সন্তু নিরাময়া। আমরা সকলের নিরোগ কামনা করি, সবার সুখ কামনা করি। এই জন্যই গীতায় সেই ভগবান শ্রীকৃষ্ণ সকলেই সেই ধর্মপ্রাণ হোক এবং সকলের সঙ্গে একটা ভালোবাসা, প্রেম প্রীতি নিয়ে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে চলুক।
আজকে টেট পরীক্ষার আয়োজন করা হয়েছে রাজ্য জুড়ে। টেট পরীক্ষা আপনারা যখন ব্রিগেডে সমবেত হয়েছেন রাজ্যের আজকে টেট পরীক্ষা।
তবে মাননীয় মুখ্যমন্ত্রী আজকের ডেটটাকে, আগে যে ডেট ছিল ওটাকে পাল্টে দিয়ে এই ডেটে করাটা খুব ভালো করেননি, একদিন বুঝতে পারবেন। কারণ এটা ইন্টেনশনালি করা হয়েছে না। বহু টেট পরীক্ষার্থী তাদেরও ইচ্ছা ছিল আজকে এই গীতা মহোৎসবে তাদের আসা, তাতে যাতে এখানে লোক আসতে না পারে, অন্তত 3 লক্ষ লোক আমি আটকে দিই। 3 লক্ষের মধ্যে 1 লক্ষ ছেলে পেলে হলেও তারা অন্তত সনাতন ধর্মের এই গীতা মহোৎসব, যেটা পৃথিবী সৃষ্টি হওয়ার পরে, পৃথিবী সৃষ্টি হওয়ার পরে হয়নি এটা, যেটা 1 লক্ষ কণ্ঠে গীতা ধ্বনিত হয়ে উঠবে। গীতা হবে 1 লক্ষ কণ্ঠে। তাহলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একজন সনাতন ধর্মেরই মানুষ, আমি তাকে শ্রদ্ধা রেখেই বলছি, তার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম রেখেই বলছি, আমি মনে হয় এটা কাজটা তিনি ভালো করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি সনাতন ধর্মেরই মানুষ হন, আলাদা করে তার
কাজ করছি,
ওনার সমর্থনে
মমতা বন্দ্যোপাধ্যায় সনাতন ধর্মের মানুষ, কিন্তু সনাতন ধর্ম রক্ষা করবার জন্য যেটা প্রয়োজন সেটা উনি করেন না। উনি কিন্তু যখন যেখানে যান তখন সেই রকম বেশ ধরেন। এটা হচ্ছে বহুরূপী, একরকমের সাপ আছে না, যে গাছে যায় সেই গাছের রং ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর ঠিক স্বভাবটা, আভ্যন্তরীণ স্বভাব ওই রকমই ভিতরে। নমস্কার।